আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বীর মুক্তিযোদ্ধা আক্তারুজ্জামান the business স্ট্যান্ডার্ডকে বলেন, আমি ও আমার ভাই মুক্তিযুদ্ধ করেছি। আমরা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম বৈষম্য দূর করার জন্য, কোনো সুবিধা পাবার আশায় না। অযোগ্য হওয়া সত্ত্বেও কোটার জোরে একটা পরিবার থেকে পাঁচজন মানুষ চাকরি পাবে, আর সারা বছর পড়াশোনা করেও মেধাবীরা বেকার থাকবে, এটা তো মেনে নেওয়া যায় না। এই মুক্তিযোদ্ধা আরও বলেন, মুক্তিযোদ্ধাদের আপনি 5 লাখ টাকা করে আর্থিক সহায়তা দেন, কেউ কিছু বলবে না, কিন্তু তাদের নাতি নাতনিদের মধ্যে যদি কেউ সরকারি চাকরির অযোগ্য হয়, তাকে কেন চাকরি দিবেন? এটা সম্পূর্ণ অযৌক্তিক। যে লক্ষ্য নিয়ে আমরা বন্দুক হাতে নিয়েছিলাম, চলমান কোটা ব্যবস্থা তার বিপরীত। শিক্ষার্থীদের আন্দোলন শতভাগ যৌক্তিক, ভোগান্তি হলে হোক, তারপরও কোটা পুনর্বহাল বাতিল হোক। এটাই হচ্ছে আসল মুক্তিযোদ্ধাদের বক্তব্য।